আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরন্ত বিকেল অর্থাৎ মাগরিবের আগ মুহূর্ত, আবারও কিন্তু খাওয়ার অঞ্চলে আজকের একটি ভিডিও নিয়ে আসছি। আসলে লং ভিডিও অনেকদিন হলো ছাড়া হয় না, আজ কয়েকদিন হলো। তো আজকে ভিডিওটা দেখাবো যে হাওর অঞ্চলে কিন্তু এখন পুরোটা ধান কাটার শেষের দিক। এখন কিন্তু যার যার বাড়িতে সবাই যারা শ্রমিক আসছে, আমাদের মতন যারা শ্রমিক আসছে, আমরা কিন্তু সবাই এখন ইনশাল্লাহ বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আর মনে হয় যে বিঘে একজনের মনে হয় যে পাঁচ বিঘে, কতকের দশ বিঘে এরকম জমি আছে, কিন্তু আমরাও ইনশাল্লাহ আগামী শনিবার ইনশাল্লাহ দেশে যাব। তো আজকের ভিডিওটা করার উদ্দেশ্য হলো, পরন্তু বিকেলে এভাবেই কিন্তু আমরা ন্যাচারাল পরিবেশে কিন্তু ধানটা কাটি, আর এভাবেই কিন্তু আমাদের ধানটা কাটতে হয়। কারণ সর্বদাই কৃষকের পাশে কিন্তু আমি নিজেও একজন কৃষি কৃষক, কৃষি কাজের পাশাপাশি কিন্তু অনলাইনে আপনাদের মাঝে আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। তো দর্শক, এভাবেই কিন্তু আমি প্রতিদিন কিছু না কিছু ভিডিও দেখানোর চেষ্টা করি। দেখেন এভাবেই কিন্তু আমরা ধান কাটছি। ধান কাটার দৃশ্যটা দেখাই। আমার পাশে দেখেন মেশিন দিয়ে কিন্তু ধান কাটছে, পাশে দেখেন মেশিন দিয়ে ওই যে ধান কাটছে। এভাবেই কিন্তু মেশিন দিয়ে ধান কাটে। আসলে আমাদের গৃহস্থরাই কিন্তু আগের তুলনামূলক এখন কিন্তু আর সেরকম আমাদেরকে আর মূল্যায়ন করে না। তো সেই জন্যই কিন্তু আমরা এই সিলেট বিভাগ ধান কাটা আসলে আমাদের এখন টাফ ব্যাপার হয়ে গেছে। কারণ আমাদের কথার সাথে কিন্তু কাজের মিল খুঁজে পাই না, সেই জন্য কিন্তু আমাদের খুবই কষ্ট লাগে। কারণ আমরা আঠারো দিন সতেরো দিন এভাবেই কিন্তু এই সিলেট থেকে ধান কাটি, পনেরো মন ষোলো মন ধান আল্লাহ কিন্তু নিয়ে এখানে পাই আমরা। কিন্তু এখন বর্তমান যে পরিস্থিতি, আসলে সেভাবে কেউ আর ব্যবসা করতে পারছে না। কারণ আমরা পাবনা জেলার থেকে আসছি সিলেট বিভাগে সুনামগঞ্জ জেলাতে। তো আসলে এই অঞ্চলের মানুষগুলি কিন্তু এখন শ্রমিক নিয়ে এসে যেগুলি অর্থাৎ বাতাসে যেগুলি ধান পড়ে যায় সেগুলি কিন্তু আমাদের দিয়ে কাটায়, আর যেগুলি খাড়া ধান এরকম সেই ধানগুলি কিন্তু ওরা মেশিন দিয়ে কাটায়। অথচ আমাদের কিন্তু এই শোয়া ধান কিন্তু আসলে পড়তায় সেভাবে কিন্তু পড়ে না। তারপরেও কিন্তু শেষের দিক এখন আমাদের একটি জমি আছে, আগামীকালকে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে। তো এই একটা জমি আমরা খারাপ পাইছি, সেই জমিটাই কাটছি। তো এখন বোঝা ধরছি আসলে মাগরিবের আগ মুহূর্ত কিন্তু আমি আজকের ভিডিওটা ধারণটা করছি। তো দর্শক, এভাবেই কিন্তু আমি ভিডিওগুলি দেখানোর চেষ্টা করি। আর দেখেন ধান মোটামুটি এখন ওরা যে জমিতে কি পরিমাণ সার দেয় আমি সঠিক জানি না, তারপরে কিন্তু গত বছরের তুলনামূলক কিন্তু এই বছরটা অনেক সুন্দর ধান হয়েছে। তারা কিন্তু অর্থাৎ আগে কিন্তু এত ভালো ধান হয় নাই, ফাঁক ফাঁক ধান হয়তো, বাইল মরা থাকতো, কিন্তু এখন অনেক সুন্দর ধান হয়। তারপরেও কিন্তু তারা আমাদেরকে এক ধরনের প্রতারণার শিকার মুখে পড়তে হয়। আগে কিন্তু তিন মণ ধান দিত, রাস্তা পারাপারের মানে ভাড়া পর্যন্ত দিয়ে দিত, এখন কিন্তু কিচ্ছু দেয় না। তিন মণ না পৌনে তিন মণ ধান দেয়, কতক জায়গায় আড়াই মণ। কিন্তু আসলে আমাদের খুবই কষ্ট লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই করলাম। ভিডিওটা কারো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, আর আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।